বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনার সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আপনাদের সামনে এক নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এগুলি হলো বেলকুনির পিলার, সাড়ে চার ফিটের লম্বা, তিন ইঞ্চি মাঝখানে ফাঁকা, ছয় ইঞ্চি মোটা। ব্রাহ্মণবাড়িয়া থেকে এক ভাই আমাদের কাছে মালাই অর্ডার করেছেন। তার মালামালগুলো আমরা দেওয়ার জন্য আমরা কুরিয়ারে মাধ্যমে পাঠিয়ে দেব। তিনি আমাদের কাছে দুইটি হাফ পিলার এবং দুইটি ফুল পিলার অর্ডার করেছেন। আমরা প্যাকেটিং করে কুরিয়ারে বগুড়া থেকে পাঠিয়ে দেবো। আমাদের কারখানা হলো তিনটি, বগুড়া একটি, সাভারে একটি, আশুলিয়া একটি। আমরা বগুড়া কারখানা থেকে আমরা এই মালগুলো পাঠিয়ে দেবো ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে। দেখুন আমরা কীভাবে মালামাল কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেই, আপনারা দেখতে থাকুন। আমরা তিন কারখানা থেকে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিন থাকা নম্বর যোগাযোগ করুন। যারা দেশে বা বিদেশে আছেন তারা আমাদের আমাদের স্ক্রিন থাকা নম্বর যোগাযোগ করুন। আমরা আপনাদের বাড়িতে মালামালগুলো পৌঁছাই দেবো। আপনারা দেখুন আমরা কীভাবে মালামালগুলো কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। আমার বগুড়া বৃহত্তম কারখানা থেকে আমরা মালামালগুলো আজকে ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে কুরিয়ারে নিয়ে আসলাম। আমরা কুরিয়ারের মাধ্যমে এই মালগুলো আমরা পাঠিয়ে দেবো। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিন থাকা নম্বর যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।